পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করবেন না, মেদিনীপুরের ডিআইয়ের সঙ্গে ধস্তাধস্তি চাকরিহারা শিক্ষকদের। শেষমেশ এক ঘন্টার সময় নিয়ে ঢোকানো হলো তাদের। যোগ্য ও অযোগ্যদের পৃথকভাবে ওএমআর এবং তালিকা প্রকাশ, যোগ্যদের সার্ভিস ব্রেক না হওয়ার প্রতিশ্রুতি এবং অযোগ্যদের টার্মিনেশন লেটার ধরানো সহ তিন দফা দাবি সম্বলিত স্মারকলিপি মঙ্গলবার সন্ধ্যায় তুলে দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুরের ডিআই তথা জেলা বিদ্যালয় পরিদর্শকের হাতে। এই স্মারকলিপির প্রেক্ষিতে বুধবার সকালেই জবাব দিতে হবে বলেও জানানো হয়। সেই মতো বুধবার সকাল দশটায় ডিআই অফিসের সামনে পৌঁছে মূল প্রবেশ পথে তালা লাগিয়ে দেন জেলার কয়েকশো শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। সকাল সাড়ে দশটা নাগাদ ডিআই স্বপন সামন্ত পৌঁছানো মাত্রই তাকে ঘিরে ধরেন শিক্ষক শিক্ষাকর্মীরা। তারা প্রশ্ন করেন শিক্ষা দপ্তরের সঙ্গে কি কথা হয়েছে এবং তিনি মেল পাঠিয়েছেন কিনা। ডিআই বললেন তিনি মেল পাঠিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর মেলেনি। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষাকর্মীরা বিক্ষোভ স্লোগান শুরু করলে ডিআই পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করেন। সেই সময় রীতিমতো ঠেলাঠেলি ধস্তাধস্তি শুরু হয়। ডিআইকে রুখে দেন শিক্ষক শিক্ষাকর্মীরা। এরপরই ডিআইকে তারা জানান পেছনের দরজা দিয়ে নয়, সামনের দরজা দিয়েই ঢুকুন, কিন্তু এক ঘন্টার মধ্যে জবাব দিন। ডিআই অফিসের সামনে চলে মিছিল, স্লোগান, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
রাস্তা অবরোধ করছেন, কি বলবেন?
কারণটা একটাই, এটা পুরোপুরি সরকারের দোষ, একটা প্রি প্ল্যান। কি না দু হাজার ষোলো সালে আমাদের যে এসএসসি পরীক্ষা হয়েছিল, সেখানে eleven twelve nine ten group C group D সব মিলিয়ে চারটে বিভাগে চারটে পরীক্ষা হয়েছিল। তা সেই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে। এসএসসি কিন্তু জানে কতজনকে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করা হয়েছে। সেটা হাইকোর্টও লিস্ট চেয়েছিল যে আপনারা যোগ্য এবং অযোগ্য আলাদা করে সেপারেট লিস্ট দিন। ওনারা কিন্তু বারবার সেটাকে গুলাতে চাইছেন, ওনারা কোনো মতেই যোগ্য অযোগ্য লিস্টটা দিচ্ছে না। তার পরিণতি হিসাবে সুপ্রিম কোর্ট আমাদেরকে আজ চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছে। তাই আমাদের একটাই দাবি, এই কারণে আন্দোলন, এই অমানবিক সরকার, চোর সরকার এবং চোর কমিশন, এদেরকে ধিক্কার জানাই। এবং একটাই কথা, এখনো পর্যন্ত সময় আছে, আপনারা যোগ্য অযোগ্যের লিস্ট দিয়ে, মিরর ইমেজ দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করুন, তাহলে আমাদের চাকরিটা বাঁচবে।
লিস্টটা কেন বের করছেন?
অযোগ্যদেরকে ওনারা বারবার ঢাল করে বাঁচাতে চাইছে, কারণ অযোগ্যদের কাছে টাকা নিয়েছে। আজকে তাদেরকে যদি বাদ দেয়, তারা ওদের কোনো নেতা মন্ত্রীকে ছাড়বে না, মেরে পিটিয়ে দেবে। এবং এই সরকারের যে নোংরা অবস্থা, সেই অবস্থাটা চারিদিকে সবাই সবাই জেনে যাবে, পুরো পৃথিবী জেনে যাবে যে একটা সরকার চলছে, যে সরকারটা এইরকম নোংরামো করতে পারে শিক্ষা খাতে। আপনারা তো বলছেন শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো হচ্ছে মোস্ট কম্পালসারি জিনিস মানুষের জীবনে। সেই জায়গাটাকে ধ্বংস করার চেষ্টা করছে, পিপিপি মডেল নিয়ে আসার চেষ্টা করছেন এই মাননীয়া। এবং এনার সিভিকের প্রতি প্রচণ্ড প্রীতি, যেমন সিভিক পুলিশ এবং বিভিন্ন সরকার দপ্তরে সিভিক ঢুকিয়ে দিয়েছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে এখন মধ্যে সিভিকটা ঢোকাতে পারছিল না। সেই জন্য আজ প্ল্যান করে আমাদেরকে এখন বলছে কি যে তোমরা এখন কাজ করো, ভলেন্টারি সার্ভিস দাও, আমি তোমাদেরকে পুষিয়ে দেবো। এটা কোন ধরনের ভাষা? একজন শিক্ষককে পুষিয়ে দেবেন, আপনি কি দিয়ে পোষাবেন হে মাননীয়া?
আপনারা ভরসা রাখতে পারছেন?
আমরা ভরসা রাখতে পারছি না বলেই আজ এই আন্দোলন করছি, যে এমনভাবে আমরা আন্দোলন করবো চারিদিকটা জ্বালিয়ে পুড়ে ছারখার করবো। যদি আমাদের আমাদের লাইফ যদি নষ্ট হয়ে যায়, এবং আমরা চাই না, আমরা তো শিক্ষক, আমরা চাই বাচ্চাগুলো সঠিক শিক্ষা পাক। ভাবুন তো, শিক্ষা যদি না পায় সেই সমাজটা তো লুম্পেনের সমাজে পরিণত হবে। এই রাজ্যটা কি হবে একবার ফিউচারটা ভেবে দেখুন। সমাজের প্রত্যেক স্তরের মানুষজনকে বলবো, আপনারা আমাদের সাথে একসঙ্গে কাঁধ মিলিয়ে কাজ করুন, না হলে এই সরকার কখনোই সঠিকটা স্বচ্ছ কাজ করবে না। এদের সব কাজে অস্বচ্ছতা, স্বচ্ছতার কোনো মতেই দেবে না।
বলছে এই পরিস্থিতিতে সংসার কি করে চলবে, কি ভেবেছে?
এটা নিয়ে তো এখন আমরা একটা অদ্ভুত একটা অবস্থার মধ্যে আছি। মানে আমরা ছিলাম একটা সমাজের একটা শ্রেণীতে, সেখান থেকে এমনভাবে আমাদেরকে ফেলে দেওয়া হলো। আমাদের সোর্স অফ ইনকাম বলতে কি একটাই, আমরা আমরা সরকারি শিক্ষক, আমরা টিউশন করতেও পারি না, টিউশন করা ন্যায্যও নয়, যেহেতু আমি স্কুলে পড়াচ্ছি। তো হঠাৎ করে একটা বেতন পেতাম, একটা ফিক্সড বেতন পেতাম, হঠাৎ করে কিছু নেই। বলুন, হঠাৎ করে কি পেশা চেঞ্জ করা যায়? হঠাৎ করে পেশা চেঞ্জ করা সম্ভব নয়। তো তাহলে আমাদেরকে আজ কোন জায়গায় নিয়ে এসে পৌঁছেছে? শুধু এখানে কিন্তু আমাদের কোনো দোষ নেই, শুধুমাত্র সরকারের দোষ, কিছু সংখ্যক অযোগ্যকে। আপনি যদি দেখেন ওভারঅল লিস্টে দেখেন, সুপ্রিম কোর্টে যে যে পরিমাণ বলেছে টেন্টেড ছ হাজার সামথিং, মানে যেটা দাঁড়াচ্ছে কি ফোর is to one, চারজন ভালোর মধ্যে একজন পচাকে ঢুকিয়ে দিয়েছে, এবং ওরা চাইছে ওই পচাটাকে ওই চারজনের আড়াল করে বাঁচিয়ে দিতে। এখনও কিন্তু মাননীয় একই কথা বলছেন। সাত তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি কি বললেন, আমি প্রথমে যোগ্যদেরকে দেখবো, পরে অযোগ্যদেরকে দেখবো। মানে এখনও কিন্তু ওনার অযোগ্য প্রীতি কিন্তু যায়নি। এই জিনিস, এই ভয়ঙ্কর জিনিস যতক্ষণ না ওনার মাথা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য কিন্তু ভালো কিছু হবে না। তবে আমরা ভালো করেই ছাড়বো। এই যে রাস্তায় নেমেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা সেপারেট সেপারেট লিস্ট পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আমরা রাস্তা ছাড়বো না। জানি সাধারণ মানুষের বহু অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের জীবনটাও শেষ করে দিয়েছে।
পশ্চিম মেদিনীপুর জেলায় আপনারা কতজন আছেন?
পশ্চিম মেদিনীপুর জেলায় আমরা টোটাল শিক্ষক ছিল পনেরোশো জন। এবার আপনি ফোর is to one যদি করেন, অন্তত বারোশো থেকে তেরোশো যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছেন।
আপনার নাম?
আমার নাম সুদীপ মুখার্জি, জফলা আদর্শ বিদ্যায়তন।
আপনি কোন স্কুলের?
কে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে যেরকম তালা লাগানো কর্মসূচি চালিয়েছি, সব জায়গায় অলরেডি অনেক ডিস্ট্রিক্টে তালা লাগানো হয়ে গেছে। আমরা যেহেতু কালকে আমাদের ডিস্ট্রিক্টে তালা লাগিয়েছিলাম এবং তালা লাগানোর পরে আমাদের সন্ধ্যা সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত আমাদের তালা লাগানো ছিল। তারপরে ডিআই আমাদেরকে নিচে নেমে এসেছেন, নিচে নেমে এসে আমাদেরকে আশ্বাস দিলেন যে আপনারা একটা লিখিত দিন। আমরা ওনার কথা মতো আমরা একটা লিখিত দিয়েছিলাম এবং লিখিত দিয়ে আমরা কালকে একটা অনুরোধ করেছিলাম যে আজকের মধ্যে বা আগামীকালের মধ্যে আপনি আমাদেরকে যেরকম আমরা লিখিত আকারে আমরা আমাদের প্রবলেম জানালাম সেভাবে আপনি রিপ্লাই দেবেন। সেই মতো উনি আজকে এসেছেন। ওনাকে আমরা প্রথমে আমরা ঢুকতে দেইনি, আমরা ওনাকে ওনার সামনে বসে কথা বলেছিলাম। ওনাকে বললাম আপনাকে আমরা এক ঘন্টা সময় দিচ্ছি, যা আপনাকে কালকে লিখিত দিয়েছিলাম আশা করি আপনি এগুলো পাঠিয়েছেন। এবং উনি আমাদেরকে আস্তে আস্তে বললেন যে উনি কালকে এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছিলেন এবং আজকে উনি এগুলো এক ঘন্টার মধ্যেই উনি আমাদেরকে লিখিত আকারে দেবেন। সেই আশ্বাসে আজকে আমরা আবার তালা লাগিয়ে বসে আছি। শুধু ডিআই অফিসারকে এবং সঙ্গে একজন টাইপারকে আমরা যেতে আমরা দিয়েছি, তাছাড়া কোনো স্টাফকে আমরা আজকে যেতে দিইনি। যদি আমরা আজকে এক ঘন্টার পরে যদি আমরা কোনো আশ্বাসের বাণী না পাই, তাহলে আমাদের যে অভিযান চলছিল সেটা চলবে।
পাশাপাশি দেখলাম এসএসসির শবদাহ নিয়েও মিছিল, এটা একটা অভিনব এই মিছিল কেন?
অভিনব বলতে আমরা যেটা জানি যে যার দিনের পর দিন যে আমাদেরকে ডিপ্রাইভ করছে, দিনের পর দিনের পর আমাদেরকে অযোগ্য বলে বিবেচনা করছেন, তাদের আর প্রয়োজন নেই, তাদের আর প্রয়োজন নেই। যারাই অযোগ্য তারা কিভাবে যোগ্যদের তালিকা প্রকাশ করবেন? এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ঠিক করেছি অযোগ্য জিনিসের প্রয়োজন নেই, এবং তার জন্য আমরা আজকে একটা প্রতীকী শবদেহ নিয়ে বেরিয়েছি, যেটা এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের। আমরা আজকে ওটা দাহ করবো কালেক্টর মোড়ে। আমার নাম অভিজিৎ গিরি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.